Hi friends, Manjushree home cook and blogs channel থেকে আমি মঞ্জুশ্রী বলছি। আপনাদের সামনে একটা খুব টেস্টফুল এবং সুস্বাদু মাছের রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো বাটা মাছ আর ঝিঙে দিয়ে কিভাবে আমি এখানে একটা খুব কম মশলায় হালকা পাতলা মাছের ঝোল তৈরি করলাম। আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে এবং কি কি দিয়ে তৈরি করলাম। প্রথমে আমি এখানে 4টে বাটা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে লবণ হলুদ মাখিয়ে নিলাম। তারপর গ্যাসে কড়াইটা গরম করে নিয়ে অল্প কিছু সর্ষের তেলটাও গরম করে নিলাম। তেল আমার গরম হয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে পরপর মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিব। এবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। মাছগুলোকে এখানে আমি লাল লাল করে ডিপ ফ্রাই করে নিব। আপনারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে খেতে পারেন। ঝিঙে দিয়ে অনেকে আলু পছন্দ করেন না, বা বিভিন্ন ঝিঙের সঙ্গে আরও যদি আপনারা পেঁপে দিয়ে তৈরি করেন আরও খুব ভালো হয় এই রেসিপিটা। তবে আমি এখানে এই রেসিপিটা ঝিঙে দিয়ে তৈরি করেছি। আবার কেউ চাইলে মাছ না দিয়েও শুধু ঝিঙে দিয়েও আমি যেভাবে তৈরি করলাম আপনারা দেখে বুঝতে পারবেন, সেইভাবেও শুধু ঝিঙে রেসিপিটাও করতে পারেন। দুর্দান্ত হয়েছিল এই বাটা মাছ দিয়ে ঝিঙের রেসিপিটা। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো কড়াই থেকে তুলে নিব। আর এখানে ডবল আর তেল দিব না, যেইটুকু তেল আছে ওই তেল দিয়েই আমি পুরো রেসিপিটা তৈরি করব। এখানে দুটো ঝিঙে কেটে সরু সরু করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে যে তেল ছিল এখানে 1 চামচ সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে আসার পর ঝিঙেটা কেটে রেখেছিলাম, ওই ঝিঙেটা দিয়ে দিলাম। এবার ঝিঙেটাকে 10 থেকে 15 মিনিট কষিয়ে নিতে হবে একটু লবণ আর হলুদ দিয়ে। তাই এখানে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিব 10 মিনিটের মতো। তাহলে কি হবে না, ঝিঙেগুলো নরম হয়ে যাবে।
আর আমার এই রেসিপিটা আপনারা দেখে কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন আজকের এই রেসিপিটা কেমন হয়েছে। আপনারা যদি ভালো ভালো কমেন্ট করেন তাহলে আমাদেরকে ভিডিও বানাতে বা যে কোনো রেসিপি শেয়ার করতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর ঝিঙেগুলো আমার নরম হয়ে এসছে, ঝিঙে থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এইভাবে অবশ্যই আপনারা তৈরি করতে পারেন। যে রেসিপিটা আমি তৈরি করেছি ওটা শুধু শুকনো শুকনো করে নিতে পারেন বা একটু জুস রাখতেও পারেন। তাহলে ঝিঙেটা এক সাইড করে দিয়ে এখানে আমি দুটো পেঁয়াজ বাটা দিয়েছি, দুটো বলতে মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, সঙ্গে আদা পেস্ট করে নিয়েছি। তারপর এখানে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, এক চামচ এমনি প্লেন লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আমি ঝিঙের সঙ্গে ভালো করে কষিয়ে নিব। একেবারে কষাতে কষাতে জলটা একেবারে শুকিয়ে যাবে, বলতে মশলা থেকে একেবারে তেল ছেড়ে দিবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কষিয়ে একেবারে ঝিঙেটাকে শুকনো করে নিচ্ছি। আবার কেউ চাইলে মাছ না দিয়েও শুধু এইভাবে ঝিঙে রেসিপি করতে পারেন। ঝিঙে রেসিপি অনেক রকমের হয়, ঝিঙে পোস্ত, ঝিঙের ঝাল, ঝিঙে দিয়ে ডাল, ঝিঙে দিয়ে মাছের ঝোল, বিভিন্ন রকমের রেসিপি হয়। এই জন্য দেখুন বন্ধুরা, একেবারে আমার মশলাটা শুকিয়ে নিয়েছি এবং তেলটাও রিলিজ হয়ে গেছে। আদা, পেঁয়াজ, রসুন সব কিছুর একটা স্মেল মোটামুটি সবজির সঙ্গে মিশে গেছে। এবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি এখানে জল অ্যাড করব। জলটা দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে ভালো করে আমি ঝিঙের সঙ্গে মাখিয়ে নিব। এখানে আমি অল্পই জল দিয়েছি, একেবারে অল্প জল। আপনারা একদম কম জল দিয়ে এই রেসিপিটা তৈরি করবেন। কালারটাও দুর্দান্ত এসছে। কিছুক্ষণ ফুটে আসার পর আমি মাছগুলো দিয়ে দিব। এক এক করে মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিব। এই ঝিঙের রেসিপিটা থাকলে জাস্ট জমে যাবে গরম ভাতে, আর অন্য কোনো তরকারি দরকার হবে না। ওই ঝিঙে মাছের ঝোলটা দিয়েই পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা আজকে কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কিছুক্ষণ ফুটে আসার পর এখানে আমি দিলাম হাফ চামচ লবণ। একটু লবণটা কমে গেছিলো, তাই আমি এখানে হাফ চামচ লবণ দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিব, তবে এতটা জুস রাখবো না, একটুখানি জুস কমিয়ে নিব।
তাহলে যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনাদের ভিডিও দেখতে সুবিধা হবে। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমার চ্যানেলে ঝিঙ্গার রেসিপি অনেকগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঝিঙে দিয়ে অনেক রকমের রেসিপি হয়, খুব সহজে খুব কম তেল মশলায় খুব তাড়াতাড়ি ঝিঙে রেসিপি আপনারা করে খেতে পারেন। তবে বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন। খুব ভালো হয়েছিল এবং খেতেও খুব টেস্টি হয়েছিল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.